আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত আমার বন্ধুগণ, আসুন আমরা আজকে হজের কিছু গুরুত্ব এবং ফজিলত নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। আল্লাহ পাক যেন আমাকে বলার তৌফিক দান করেন এবং আমার আলোচনাটি যারা শুনবেন তাদেরকেও আমল করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেক মুসলমান নরনারী যাদের সামর্থ্য আছে, হজে যাওয়া আসার মতো সামর্থ্য আছে, তাদের উপর হজ ফরজ করে দিয়েছেন। যে সমস্ত সামর্থ্যবান ব্যক্তিরা হজ করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘরে গিয়ে তাওয়াফ করবেন, মদিনা শরীফ জিয়ারত করবেন, তারা কতই না সৌভাগ্যবান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে। আসুন হজের গুরুত্ব নিয়ে কিছুটা আলোচনা করা যাক। আল্লাহ পাক রাব্বুল আলামিন পঞ্চম হিজরিতে অথবা ষষ্ঠ হিজরিতে অথবা নবম হিজরিতে হজের বিধানটি নাজিল করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যে সমস্ত বিধিবিধান আমাদেরকে দান করেছেন, সমস্ত বিধিবিধান থেকে বিশিষ্ট একটা বিধান হলো হজ। সামর্থ্যবান ব্যক্তিদের জন্য আল্লাহ পাক হজ ফরজ করে দিয়েছেন। তাই তো হাজিগণ হজের মৌসুমে আটই জিলহজ থেকে বারোই জিলহজ পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশিত যে কাজগুলা, নিয়মগুলা হাজিগণ সেখানে আদায় করেন এবং সেই নিয়মকানুনগুলা, সে নির্দেশিত বিষয়গুলো আদায় করার মাধ্যমে হজের কাজ সম্পন্ন করেন। তো আমার বন্ধুগণ, আল্লাহ পাক রাব্বুল আলামিন হজের বিধানটি আমাদের উপর ফরজ করে দিয়েছেন প্রত্যেক মুসলমানের উপর যারা সামর্থ্যবান আছে। এ ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন কারিমের সূরায়ে আল ইমরানের সাতানব্বই সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কার উপর হজ সে কথা বলে দিয়েছেন। অর্থাৎ হজের সফরে যাওয়া আসার মতো যার কাছে সেই তৌফিক আন্দাজা, টাকা পয়সা, রাস্তার খরচাদি এবং বাড়িতে পরিবার পরিজনের ব্যবস্থা করে করার মতো এই সামর্থ্য যার আছে তার উপর হজ ফরজ। যার উপর হজ ফরজ সে তো অবশ্যই হজ করতে হবে। হজ যদি না করে তাহলে হজ ছাড়ার কারণে সে ফাসিক বলে বিবেচিত হবে।
হজ ফরজ, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা। এজন্য আসুন আমরা হজের মৌসুমে হজে গিয়ে নিজের গুনাহসমূহ মিটাই, নিজের গুনাহসমূহ মাফ করানোর চেষ্টা করি এবং হজ করার চেষ্টা করি। তাই বন্ধুগণ, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, আল হাজ্জু আশহুরু মা'লুমাত ফামান ফারাজা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। হজের মৌসুমে যারা হজে যাবে, হজের মৌসুমে গিয়ে হজে গিয়ে তারা যেন কোনো ফাসিকি, কোনো অন্যায় অশ্লীল বেহায়াপনা কাজের মধ্যে জড়িত না হয়। যদি অন্যায় অশ্লীল বেহায়াপনা কাজের মধ্যে জড়িত না হয়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের হজ কবুল করে নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে হাদিসটি বুখারী শরীফের মধ্যে উল্লেখ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু হুরায়রার হাদিস, নবী করিম সাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা রাজা কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যারা হজের মধ্যে গিয়ে অশ্লীল বেহায়াপনা কাজে জড়িত হবে না, গুনাহের কাজে জড়িত হবে না, আল্লাহ পাক রাব্বুল আলামিন হজ শেষে তাদেরকে নবজাত শিশুর মতো বেগুনা মাসুম করে বাড়ির মধ্যে ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে বলেন, আইয়ুহান্নাস কাদ ফারাযাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু। হে লোক সকল, আল্লাহ পাক তোমাদের উপর হজ ফরজ করে দিয়েছেন, অতএব তোমরা হজ করো। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রতি বছরই ফরজ না জীবনে একবার ফরজ? নবী করিম সাল্লাম বলেন, এই কথাটা সাহাবী তিনবার বলেছিলেন। তখন নবী করিম সাল্লাম উত্তর দিয়ে বলেন যে হজ সারা জীবনে একবারই ফরজ হয়, একবারই হজ ফরজ হয়। এজন্য আসুন প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তি আমরা যারা আছি, আমরা যেন হজের মতো গুরুত্বপূর্ণ বিষয়টিকে আমরা আমলে আনি এবং যার উপর হজ ফরজ হয়েছে আমরা যেন হজ করি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস, যেটি বুখারী শরীফের মধ্যে আছে, ইসলামকে পাঁচটি স্তম্ভের সাথে, ঘরের পাঁচটি বিশিষ্ট খুঁটির সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ ইসলাম পাঁচটি খুঁটির ন্যায়, তাঁবুর পাঁচটি খুঁটির ন্যায়, পাঁচটি স্তম্ভের নাম হলো ইসলাম। বনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতিল হজ্জ ওয়া সাওমি রমাদান। এখানে ইসলামের পাঁচটি স্তম্ভ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন এবং চার নম্বর স্তরে রেখেছেন হজকে। অর্থাৎ হজ এমন মহান একটি ইবাদত যে ইবাদতটি ইসলামের চার নম্বর স্তরে রয়েছে। যারা যাদের উপর হজ ফরজ হয়েছে তারা যদি হজ না করেন, যদি হজের মতো গুরুত্বপূর্ণ বিষয়টিকে অবহেলা করেন, তাহলে হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলার হাদিস, যেটি দারেমি শরীফের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়ামনাউ মিনাল হাজ্জি হাজাতুন যাহিরাতুন আও সুলতানুন জাইরুন আও মারাদুন হাবিসুন ফামাতা ওয়া লাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফাল ফালয়ামুত ইনশাআ ইয়াহুদিয়্যা ওয়া ইনশাআ নাসরানিয়া। যার উপর হজ ফরজ হয়েছে, শরী কোনো উজর নেই, শরী কোনো উজর নেই, কঠিন রোগেও আক্রান্ত নয় সে, এমন কোনো মুসিবতও তার উপরে নেই যে মুসিবতের কারণে সে হজে যাইতে পারতেছে না, তার কোনো বিপদ আপদ বলা মুসিবতও তার উপরে নেই, তারপরেও সে হজ করছে না, বিলম্ব করছে, হজ করতেছে না, এমন ব্যক্তি যদি হজ না করা অবস্থায় মারা যায়, নবীজি বলেন ফালয়ামুত ইনশা ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া, সে যেন ইহুদি অথবা নাসারা হয়ে মারা যায়। নাউজুবিল্লাহ, কত বড় দমকির কথা, কত বড় দমক নবীজি আমাদেরকে দিয়েছেন। সম্মানিত আমার বন্ধুগণ, কোরআনে কারিমের সূরা বাকারার একশত সাতান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের মাসগুলা নির্ধারিত। মুফাসসিরিনে কেরামরা এই আয়াতের ব্যাখ্যা লিখেছেন শাওয়াল, জিলকাদা, জিলহিজ্জা, এই তিনটা মাসকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হজের জন্য নির্ধারণ করেছেন। অর্থাৎ যারা হজের নিয়ত করবে তারা যেন এই তিন মাসেই হজের, তিন মাসের ভিতরেই হজের নিয়ত করে, এর বাহিরে, এর আগে বা পরে হজের, যাদের উপর হজ ফরজ হয়েছে তারা হজের নিয়ত করলে হজ হবে না। তাই আসুন আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন, হজের মতো এত বড় মহান এবাদতটি আমাদের যাদের সামর্থ্য আছে আমরা যেন আদায় করতে পারি। আমিন।